আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম JS watch 10 pro plus, যেটা চমৎকার লেভেলের একটা ওয়াচ। যারা কম বাজেটের মধ্যে সেরা একটা ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ওয়াচটা। তো ওয়াচটা পেছন সাইডে ঘুরে নিলে এখানে কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। বক্সের সাইডে ঘুরে নিলে এখানে কিন্তু কালার পয়েন্ট হিসেবে কিন্তু দুই দুটো কালার পেয়ে যাবেন, অর্থাৎ ব্ল্যাক কালার কিংবা সিলভার কালার পেয়ে যাচ্ছেন। আজকে ওয়াচটা আমি কিন্তু সিলভার কালার নিয়ে আসলাম। তো চলুন আমি বেশি কথা না বলে আজকে ওয়াচটা আনবক্স করে নিব। তো অবশ্যই যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা অবশ্যই ব্ল্যাক কালার নিতে পারবেন, তবে সবচেয়ে বেস্ট কাস্টমারের বেশি চয়েস হচ্ছে আপনার সিলভার কালার, কারণ সিলভার কালার বডিতে আপনি যে কোনো স্টেপ সেট আপ করতে পারবেন। তাই আমি সিলভার কালার ওয়াচটা নিয়ে আসলাম, কারণ সিলভার কালার ওয়াচটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম দেখায়। তাছাড়া এখানে পাচ্ছেন দুই দুটো স্টেপ, দুই দুটা অ্যাক্সেসরিজ, অর্থাৎ এখানে দুইটা স্টেপ, একটা স্টেপ পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা ওয়্যারলেস চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। স্টেপটা কিন্তু খুবই সফট। আর এই ওয়্যারলেস চার্জিং কেবল হচ্ছে যেহেতু এটা এনএফসি সাপোর্টের, জাস্ট প্লেটের একটা অটোমেটিক চার্জ করে নিতে পারবেন, যেটা খুবই সুন্দর একটা সিস্টেম। তো ওয়াচটা কিন্তু খুবই গ্লসি ফিনিশিং। তো আমি তার আগে কিন্তু স্টেপটা সেট আপ করে নিব। অবশ্যই বলে রাখি, স্টেপটা সেট আপ করা কিন্তু খুবই সহজ। যারা অবশ্যই সেট আপ করতে জানেন না তারা এই ভিডিওটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন। তো যে লম্বা স্টেপটা থাকবে এটা কিন্তু আপনার নিচ দিয়ে হবে, যেটা সাবধানতার সহিত কিন্তু আপনার ধীরে সুস্থ সেট আপ করার ট্রাই করবেন। আর উপরের যে স্টেপটা, এটা ক্রাউন হোল বাটনের উপরে যে স্টেপটা হবে, এটা শর্ট যে স্টেপটা, এটা সেট আপ করার ট্রাই করবেন। এতে করে আপনার স্টেপ নষ্ট হবে না, প্রপারলি কিন্তু আপনি সেট আপ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি পলি যেটা, এটা কিন্তু তুলে নেব। পলিটা তুলে নিলে কিন্তু খুবই গ্লসি ফিনিশিং দেখাবে। আর পুরো পাশটা কিন্তু মেটাল বডি। তো আগের পাশগুলো কিন্তু আপনার এখানে প্লাস্টিক বডি হলে কিন্তু স্ক্র্যাচ হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে, যেহেতু এটা সিরিজ 10-এর ক্লোন। এক্ষেত্রে কিন্তু অবিকল কিন্তু একটা অরিজিনাল অ্যাপেল ওয়াচের কিন্তু একটা ফিল দেয়। তো এক্ষেত্রে উপরে দেখতে পারবেন একটা ক্রাউন হোল বাটন, নিচ দিয়ে পাওয়ার অন অফ বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার, আর দুই সাইডে কিন্তু আপনি দেখতে পারবেন দুইটা স্টেপ লক করার জন্য পেছন সাইডে বাটন পেয়ে যাচ্ছেন। এছাড়া মাঝখানে সেন্সর অপশন। তো নিচের বাটনটা আমি প্রেস করে জাস্ট ওয়াচটা অন করে নিব। জাস্ট 2 সেকেন্ড লং প্রেস করলে কিন্তু ওয়াচটা অন হয়ে যাবে। তো এরপরে ক্রাউন হোল বাটনটা কি দিয়ে কিন্তু আপনার অ্যাক্টিভিটিস এর অপশনগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া অ্যাপসের মেনুতে গিয়ে কিন্তু আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। এছাড়া ওয়াচ ফেসগুলো ট্যাপ করলে কিন্তু কালারগুলো চেঞ্জ হতে থাকবে। এখানে অনেকগুলো ওয়াচ ফেস পাচ্ছেন, যেগুলো হয়তো অন্যান্য ওয়াচে পাবেন না। আর বিশেষ করে আপনার অ্যাপসে যখন আপনারা কানেক্ট করে নেবেন, সমস্ত ওয়াচ ফেসগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। আমরা যদিও বা ওয়াইফিট প্রোতে কিন্তু আপনার ডলার দিয়ে কিন্তু পারচেস করতে হতো, তো এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনি সমস্ত ওয়াচ ফেস ইউজ করতে পারবেন। আর ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেলের একটা ডিসপ্লে, যেটা সুপার অ্যামোলেড। তো এক্ষেত্রে দেখেন ওয়াচ ফেসগুলো আপনি যখন লং প্রেস করার পরে আপনি ইয়া করবেন, তখন কিন্তু আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ হতে থাকবে। তাছাড়া এখানে ট্যাপ করলেই কিন্তু কালারগুলো চেঞ্জ হতে থাকবে। তিন তিনটা কালার পাচ্ছেন প্রত্যেকটা ওয়াচ ফেসে। ওয়াচটার ডিসপ্লে কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ডিসপ্লে, যেটা চমৎকার লেভেলের। এক কথা এটা 5000 কিংবা 10,000 টাকার ওয়াচের মতো আপনার মনে হবে। হাতে পাওয়ার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া এখানে সিরিজ 10-এর প্রত্যেকটা ওয়াচ পেজ তো পাচ্ছেন। এছাড়া আপনার প্রত্যেকটা ওয়াচ পেজ যখন ট্যাপ করবেন তখন কিন্তু কালারগুলো চেঞ্জ হতে থাকবে। এখানে আরেকটা বিষয় নোট করে রাখি, অবশ্যই এখানে আপনারা চাইলে কাস্টমাইজ করে ওয়াচ পেজ সেট করতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইলের ফটো কিংবা এখানে কিন্তু ফটো রেখে কিন্তু আপনি চাইলে এটা সেট করে ইউজ করতে পারবেন। তো সরাসরি আমি যখন ক্রাউন হোল বাটনটা প্রেস করবো কিন্তু মেনুতে চলে যাবো। তো যাওয়ার পরে এখানে কিন্তু ইআই হিসেবে কিন্তু দুইটা স্টাইল পাচ্ছেন, একটা স্ট্যান্ড বাই মোডে, একটা 9 গার্ডস অ্যাপস স্টাইলে কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো খুবই স্মুথ, যেটা 60 হার্টজ কিংবা 90 হার্টজ রিফ্রেশ রেট এমনটাই ধরে নিতে পারবেন, কারণ এটা ক্লোন ওয়াচ স্পেসিফিক এখানে বলা নাই যে এটা 90 হার্টজ রিফ্রেশ রেট। তো এক্ষেত্রে আমি ধরে নিলাম আপনার এখানে 60 হার্টজ কিংবা 90 হার্টজ রিফ্রেশ রেট এমনটাই কিন্তু পাচ্ছেন। খুবই স্মুথ, কোনো ধরনের লেগ নাই। এখানে পাচ্ছেন ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তাছাড়া আপনার ওয়েদার আপডেট, এই সমস্ত অপশনগুলো পাচ্ছেন। আমি একটু ক্যালকুলেশন করে রেখাই, 10 যোগ 10, অবশ্যই রেজাল্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ছোটোখাটো হিসাব কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন ড্রোন রিমুভার, অর্থাৎ আপনার ওয়াচটা কিন্তু পানিতে সুইমিং করতে গেলে কিংবা আপনার পানিতে পড়ে গেলে আপনি এটা দিয়ে কিন্তু অর্থাৎ ওয়াটারগুলো কিন্তু ক্লিন করে নিতে পারবেন, যেটা এই প্রথম কিন্তু সিরিজ 10-এর ক্ষেত্রে পাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন অ্যালার্মের অপশন, দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়ে থাকে এরকম কিছু ফিচার এখান থেকে পেয়ে যাচ্ছেন। ওয়াচটিতে পাচ্ছেন ফোনের ক্যামেরা কন্ট্রোলার, এখান থেকে কিন্তু আপনি শর্টকাট কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে আরও যে যে ফিচারগুলো পাচ্ছেন, এখানে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের যে সমস্ত অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসের কিন্তু নোটিফিকেশন আপনি শর্টকাট এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটিতে পাচ্ছেন হাইডার রেকর্ডার, যেটা আপনাকে কষ্ট করে 5000 কিংবা 10,000 টাকা দিয়ে হাইডার রেকর্ডারের প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে কিন্তু আপনারা শর্টকাট কিন্তু সবকিছু গোপনে রেকর্ড করে নিতে পারবেন, যেটা অবশ্যই ভালো একটা দিক। তো এটা কিন্তু ওয়াচের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন sleeping monitor, step counting, weather update, সমস্ত ট্র্যাকিং এর অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া রিচ টু ইবুক, যারা অনলাইনে বই পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা অবশ্যই গেম লাভার আছে তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা ওয়ান অফ the best. অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন যে এটাতে গেমস আছে কিনা, তাদের জন্য কিন্তু ফাইটার পাইলট এ ধরনের গেমস পেয়ে যাচ্ছেন। এখানে টোটাল দুইটা কিন্তু গেমস এখানে পেয়ে যাচ্ছেন, দুইটাই কিন্তু ইউনিক, যেটা অন্য কোনো ওয়াচ আপনি পাবেন বলে আমার মনে হয় না। ওয়াচটি ফোনের সাথে কানেক্ট করতে চাইলে জাস্ট ব্লুটুথের মাধ্যমে কিন্তু শর্টকাট আপনারা কানেক্ট করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাপসের ঝামেলার প্রয়োজন নাই। চাইলে আপনার অ্যাপসের সাথে কিন্তু কানেক্ট করে নিতে পারবেন, দুইটা অপশনই কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া ইনস্টাগ্রাম, ফেসবুক, উইচ্যাট এই সমস্ত অ্যাপসের নোটিফিকেশনগুলো কিন্তু আপনি শর্টকাট এখান থেকে পেয়ে যাচ্ছেন, যদিও বা আপনারা কানেক্ট করে নেন। এছাড়া পাচ্ছেন এখানে ব্লাড প্রেশার, ব্লাড সুগার, এই সমস্ত অ্যাক্টিভিটিসের অপশনগুলো পেয়ে যাচ্ছেন। যদিও বা অবশ্যই বলে রাখি এগুলো ফেক, এখান থেকে আপনার লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না। এটা কাছাকাছি একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করতে থাকে, যেটা 90 8% কিংবা 5% এমনটা একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করে থাকে। ওয়াচটার ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, এখানে ডিসপ্লের ব্রাইটনেস কিন্তু আমি মিডিয়াম লেভেলে রেখে কিন্তু ইউজ করছিলাম। দেখেন আপনার পুরোটা ব্রাইটনেস দেওয়ার পরে কতটা ব্রাইট। আর এটা ডেলাইটে আপনাকে কোনো ধরনের স্ট্রাগল করতে হবে না, এটা ওভার কনফিডেন্স দিয়ে বলতে পারি, কারণ এটা চমৎকার লেভেলের একটা ডিসপ্লে। আর বিশেষ করে আপনার এটা ব্যাটারি ব্যাকআপ অন্য লেভেলের। যারা আপনার 5 থেকে 7 দিন একটা ব্যাটারি ব্যাকআপ খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা ওয়ান অফ the best. চোখ বন্ধ করে কিন্তু আপনারা 5 থেকে 7 দিন ইউজ করতে পারবেন, এটা আমি ওভার কনফিডেন্স দিয়ে বললাম, কারণ এই ওয়াচটা পার্সোনালি আমি 1 মাস যাবত ইউজ করছিলাম। তাছাড়া ওয়াচটিতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনার দূর দূরান্ত লেভেলের। এছাড়া আপনারা এখানে পাচ্ছেন দুইটা ইউআই পাচ্ছেন, যেটা দিয়ে আপনার স্টাইলগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এছাড়া অলওয়েজ অন ডিসপ্লে, তাছাড়া স্ট্যান্ড বাই, অর্থাৎ এখানে স্ট্যান্ড বাই টাইম কিন্তু আপনার যেটা 20 দিনের মতো কিন্তু স্ট্যান্ড বাই টাইম পাচ্ছেন। তো এছাড়া আপনার এখানে পাচ্ছেন রিচ টু ইবোক, এছাড়া আপনার always on display, always light, যেটা আপনার 20 মিনিটের মতো কিন্তু আপনার অলওয়েজ লাইট মোডে কিন্তু রেখে ইউজ করতে পারবেন, যেটা অন্যান্য ওয়াচের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম। এটাতে কিন্তু সেম টু সেম 20 মিনিট আপনার ডিসপ্লেটা ব্রাইট রাখতে পারবেন, অর্থাৎ always on display, always light মোডে কিন্তু রাখতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লের ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু ডার্ক মোডে কিন্তু ডিজিটাল যে ওয়াচ ফেসটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে সেটিংসে গিয়ে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। তাছাড়া ক্রাউন হোল বাটনটা যখন, অর্থাৎ নিচের বাটনটা যখন লং প্রেস করবেন, তখন দেখবেন এখানে কিন্তু আপনার শর্টকাট ওয়াচের স্টাইলগুলো, অর্থাৎ শর্টকাট ইউআইগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু আপনার ওয়াচ ফেসগুলো দেখেন, এখানে টোটাল 6-6টা কিন্তু ওয়াচ ফেস পাচ্ছেন, যেগুলো কিন্তু আপনারা রেখেও কিন্তু অর্থাৎ ইউজ করতে পারবেন। তাছাড়া আপনার স্ক্রিনে হাত রাখলে কিন্তু অটোমেটিক আপনার অলওয়েজ অন ডিসপ্লে মোডে কিন্তু চলে যেতে পারবেন। তো আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যাদের বাজেট 2500 টাকার আশেপাশে, এটা কিন্তু আপনার 3200 টাকা কিংবা 3500 টাকা ছিল। তো এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2500 টাকা, যেটা আমাদের স্টক কিন্তু সীমিত। অবশ্যই যদি পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া আপনারা যখন ক্রাউন হোল বাটনের নিচের বাটনটা কিন্তু আপনারা প্রেস করে কিন্তু শর্টকাট ইউআইগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন, যেটা মোবাইলের মতো কিন্তু অবিকল কিন্তু আইফোনের স্টাইল। তো অবশ্যই যদি আপনারা পারচেস করতে চান চোখ বন্ধ করে আজকের ওয়াচটা পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।